আদি Saptagram ভ্রমণে বা বলা যায় হুগলি ভ্রমণে আমাদের প্রথম গন্তব্য ছিল আদি সপ্তগ্রামের উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ি। তো পিছনে দেখা যাচ্ছে উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ির গেটটা। আমরা এখন যাচ্ছি উদ্ধারণ দত্তের ঠাকুরবাড়ির ভেতরে এবং আপনাদের জানাবো উদ্ধারণ দত্তের ইতিহাস এবং সমস্ত কিছু। তার জন্য সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অতীতে শুম্ভ্র বা দক্ষিণদ্বারের অংশ ছিল হুগলি জেলা। রামায়ণ, মহাভারত, মনুসংহিতা ও পঞ্চম অশোকস্তম্ভ লিপি থেকে জানা যায় এই অঞ্চলে ছিল কৈবর্ত ও বাগদিদের বাসস্থান। তবে এখানে Saptagram ছিল প্রাচুর্যে ভরা, কারণ পাশেই অবস্থিত বেগবতী সরস্বতী, যার তীরের Saptagram ছিল তখন প্রধান বাণিজ্য নগরী, আন্তর্দেশীয় বাণিজ্যের একটি অন্যতম প্রধান ঘাঁটি। ত্রিবেণীর যে স্থানে সরস্বতী নদীর গতিপথটি গঙ্গা থেকে বিচ্ছিন্ন হয়ে পশ্চিম দিকে যাত্রা করছে, তার অনতি দূরেই ছিল Saptagram বন্দর, যে বন্দরে সেকালে আরব, ইরান ও চীন দেশ থেকে আগত বণিকদের ছিল নিত্য আনাগোনা। সাথে ছিল গুজরাটি ও বাঙালি বণিকদের, বিশেষ করে সুবর্ণ বণিকদের বাণিজ্য তরীর ভিড়। আর এইরকমই এক Subarna Banik পরিবারে জন্মগ্রহণ করেন Uddharan Dutta, যার প্রকৃত নাম Dibakar Dutta. 1481 খ্রিস্টাব্দে শ্রীকর দত্ত ও ভদ্রাবতীর পরিবার আলো করে জন্মগ্রহণ করেন Dibakar Dutta. সুবর্ণ বণিকদের অস্পৃশ্যতার অভিশাপ থেকে মুক্তি প্রদানের উদ্দেশ্যেই হয় যার জন্ম, ফলে নাম হয় Uddharan Dutta. এই অস্পৃশ্যতার ধোঁয়াশা কাটাতে পিছিয়ে যেতে হবে বেশ কিছুটা অতীতে। কুশল আঢ্য নামে এক বণিকের বাস ছিল উত্তরপ্রদেশের অযোধ্যার রামগড়ে। এই আঢ্য শব্দটির ব্যবহার আমরা পাই প্রাক পাণিনি যুগের বৈদিক ভাষাতেও। কাশ্মীরেও গুণাঢ্য নামে এক ব্রাহ্মণ কবির নামও আমরা দেখতে পাই। অর্থাৎ আর্যদের মধ্যে আঢ্যরাও ছিল। যেখানে আর্য কথাটির ধাতুগত অর্থ কৃষিকাজ, সেখানে আঢ্য কথাটির ধাতুগত অর্থ অনেক বা অঢেল। কৃষিকার্যের দ্বারা যিনি অঢেল সম্পদের অধিকারী, তিনি আর্যদের মধ্যে আঢ্য। এই কুশল আঢ্য ছিলেন প্রচুর ধন সম্পদশালী, বহু সদ্গুণ সম্পন্ন এক বৈশ্য কুলোদ্ভব Banik. হীরা, মুক্তা, মণিমাণিক্য, সোনা, রূপসহ তিনি ছিলেন সে যুগের ধনকুবের। তার এক পুত্র সনক আঢ্য অযোধ্যা থেকে 46 ঘর বৈশ্য সহ আসেন বাংলার বিক্রমপুরে।
তখন বিক্রম ছিল বাংলাদেশের রাজধানী। মহারাজ আদিশূরকে প্রচুর ধন সম্পদ, সম্মান ও আনুগত্য নিবেদন করলে মহারাজা সন্তুষ্ট হয়ে সনক আঢ্যকে নদী তীরে সুন্দর ভূমি দান করেন বসবাসের জন্য, যেখানে সনক আঢ্য 46টি ঘর স্থাপন করে বসবাস শুরু করেন। সময়টা 1200 শতকের শেষ ভাগ। বাংলায় তখন সেন রাজাদের রাজত্ব। গৌড়ের সিংহাসনে তখন বল্লাল সেন, যিনি এই সনক আঢ্যের উত্তর পুরুষ বল্লভ আঢ্যের কাছ থেকে ধার নিতেন প্রচুর পরিমাণে অর্থ এবং নানা ছল করে সে টাকা কখনোই শোধ দিতেন না। একবার কোনো কারণে বল্লাল সেন লক্ষাধিক স্বর্ণমুদ্রা ধার চাওয়ায় বল্লভ আঢ্যের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তিনি জানিয়ে দেন, পূর্বের ঋণ শোধ না হলে নতুন করে ঋণ তিনি দেবেন না। উগ্রচণ্ডা স্বৈরতান্ত্রিক বল্লাল সেন রাগের মাথায় অগ্নিশর্মা হয়ে বলে বসেন, কান সুবর্ণান বাণিজ শূদ্রত্বে না পাতরিষ্যামি, বল্লভচন্দ্র সৌদাগীরস্য দুরাত্মন দণ্ডাং না বিধাস্যামি, তদা গো ব্রাহ্মণ ঘাতেন ইয়ানি পাতকানি ভবিতব্যানি তা নিমে ভবিষ্যন্তীতি। অর্থাৎ আমি যদি দাম্ভিক সুবর্ণ দিগকে শূদ্রত্বে পতিত না করি, বল্লভচন্দ্রের মতো দুরাত্মা সদাগরদের দণ্ড না দিই, তাহলে গো ব্রাহ্মণ হত্যার যে পাপ, আমারও সে পাপ হবে। অতএব রাজার ক্রোধে সুবর্ণ বণিকরা হল জাতিচ্যুত। জল অচল ব্রাত্য হয়ে বিপর্যস্ত বণিকরা বিক্রমপুর ত্যাগ করে ক্রমে বাংলার বিভিন্ন দিকে ছড়িয়ে পড়তে লাগলো। উজানি কর্জনা হয়ে ক্রমে বণিকদের সোনার তরী ভিড়তে থাকে Saptagram বন্দরে। এখানে আসার কিছুকালের মধ্যেই সুবর্ণ বণিকদের রমরমা বাড়তে থাকে। কবি কিঙ্কন তার চণ্ডীতে সপ্তগ্রামের বণিকদের সম্পর্কে বলেছেন, সপ্তগ্রামের Banik কোথাও নাহি যায়, ঘরে বসে সুখ মোক্ষ নানা ধন পায়। অপরদিকে ঠিক সেই সময়ে সরস্বতীর কূলে লাগে চৈতন্যদেবের ভক্তি আন্দোলনের প্রেমের ঢেউ। বঙ্গদেশকে প্রেম রসে ভাসিয়ে নিয়ে যাওয়ার শপথ নিয়ে পথে নেমেছিলেন নবদ্বীপের শ্রী Chaitanya Mahaprabhu. তার লক্ষ্য ছিল ব্রাহ্মণ্য হিন্দু সমাজের চৌহদ্দির বাইরে বাংলার যে বিশাল বৌদ্ধ ও লোকায়ত ধর্মের মানুষরা রয়েছেন তাদেরকে একত্র করে এক ছাতার তলায় নিয়ে আসা। এবার আসি Dibakar দত্তের কথায়। এই সময় সপ্তগ্রামে বেড়ে উঠছিলেন Dibakar Dutta.
গৌড় গণোদ্দেশ দীপিকা মতে তিনি ছিলেন ব্রজের সুবাহু গোপাল। সুবাহু ও ব্রজে গোপাদত্ত উদ্ধারণাক্ষক। শ্রী রাজবল্লভ গোস্বামীর শ্রী শ্রী মুরলী বিলাস, অভিরাম দাসের পাঠ পর্যটন ইত্যাদি Baisnab শাস্ত্র গ্রন্থ মতে দ্বাপরে শ্রীধাম বৃন্দাবনের দ্বাদশ গোপালের অন্যতম সুবাহুই কলিতে Saptagram এ Uddharan Dutta রূপে জন্মগ্রহণ করেন, যিনি নিজে গোপাল হয়েও গোপাল সেবায় মজেছিলেন। Dibakar দত্তের পত্নীর নাম মহামায়া ও একমাত্র পুত্রের নাম প্রিয়ঙ্কর। পত্নীর পরলোক গমনের পর মাত্র ২৬ বছর বয়সে তিনি গৃহত্যাগ করেন এবং শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর শরণে আসেন ও Baisnab ধর্ম গ্রহণ করেন। তিনি ছিলেন শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর বিশেষ স্নেহভাজন। শোনা যায় নিত্যানন্দ Uddharan দত্তের রান্না করা অন্ন ছাড়া অন্য কিছুই গ্রহণ করতেন না। প্রেমবিলাস গ্রন্থে Uddharan Dutta সম্পর্কে লিখিত, স্বর্ণ বণিক Uddharan Dutta ভক্তোত্তম, যাহার পক্কান্ন নিতাই করেন ভক্ষণ। নিত্যানন্দই তার নতুন নামকরণ করেন উদ্ধারণ, অর্থাৎ যার হাত ধরে সুবর্ণ বণিকদের জগৎ উদ্ধার হবে। বর্তমানে ঠাকুর বাড়ির দায়িত্ব থাকা সেবাইতের কাছ থেকে শুনেছিলাম সেই Uddharan Dutta হয়ে ওঠার কাহিনী। চলুন শুনে নেওয়া যাক।
এ হলো Uddharan Dutta ঠাকুরের শ্রীপাঠ, হুগলি জেলার আদি Saptagram. এই Uddharan Dutta নাম Uddharan Dutta ছিল না, উনি দ্বাপর যুগে ছিলেন দ্বাদশ গোপালের মধ্যে পঞ্চম গোপাল, নাম ছিল সুবাহু। কলিতে জন্মগ্রহণ করলেন সুবর্ণ বণিক কুলে, নাম হলো Dibakar Dutta. এবং এই জায়গাটাই হচ্ছে উদ্ধারণ দত্তের নিজস্ব বাড়ি। এখানে উনি জন্মগ্রহণ করেছেন, এখানে উনি থাকতেন, এখানেই বড়, এখানেই যত লীলা। এই Dibakar Dutta যখন এখানে জন্মগ্রহণ করেছিলেন তখন এই জায়গাটা ছিল জঙ্গলে ভরা। উনি এখানে বসবাস করতেন, নিজে গোপাল হয়েও গোপালের ভজনা করতেন। আর দিবাকরের বাবার একটা ব্যবসা ছিল, যেটা হচ্ছে সোনার উপর ব্যবসা ছিল। তখনকার দিনে Saptagram এ ছিল বন্দর, এই বন্দরে উনি জাহাজ আসতো, জাহাজ উনি সোনার উপর ব্যবসা করতেন, দিবাকরের সঙ্গে হাত লাগছে। মহাপ্রভু যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করে নিলেন, করে নেওয়ার পরে যখন পুরীতে চলে গেলেন, পুরীতে একদিন নিত্যানন্দবাবুকে ডেকে বলেছিলেন যে দাদা, আমরা যে কাজের জন্য এসেছিলাম সে কাজ আমাদের এখনো হয়নি, তুমি আমার কাছে আর আসবে না, এখান থেকে চলে যাও বাংলায়, বাংলায় গিয়ে আমাদের অসম্পূর্ণ কাজকে তুমি সম্পূর্ণ করো। অসম্পূর্ণ কাজ বলতে গেলে বাংলার প্রতি ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে হরিনাম প্রচার করা। নিত্যানন্দপ্রভু মহাপ্রভুর কথা অনুযায়ী চলে এলেন বাংলায়। বাংলায় ফিরে এসে খড়দা, পানিহাটি, আড়িয়াদহ 3 জায়গায় নাম প্রচার করার পর 4 নম্বর জায়গা হলো উদ্ধারণের বাড়ি, দিবাকরের বাড়ি। এই দিবাকরের বাড়ি উনি যেদিন আসছেন সেদিন ওদিক থেকে গঙ্গা পার হয়ে আমাদের যে ত্রিবেণী রয়েছে, এই ত্রিবেণীতে স্নান টান করে হরিনাম সংকীর্তন করছেন। আর দিবাকরের কাজ ছিল প্রতিদিন নিজস্ব চারখানা পুকুর, সামনে সরস্বতী নদী, তাও উনি স্নান করতেন না। প্রতিদিন ত্রিবেণী যেতেন স্নান করতে, আবার ত্রিবেণী থেকে বাড়ি ফিরে আসতেন। এইভাবে চলত। যেদিন নিত্যানন্দ প্রভু এলেন ত্রিবেণীতে, সেদিন উনি স্নান করতে গেছিলেন। নিত্যানন্দ প্রভুর সাথে মিলিত হয়ে নিত্যানন্দ প্রভুকে এখানে নিয়ে এসেছিলেন। নিয়ে তো এলেন, ওনাকে রাখবেন কোথায়, কোনো জায়গা ছিল না। সঙ্গে সঙ্গে উনি একটা ওনার লোকজন দিয়ে একটা ভজন কুটির বানিয়ে দিয়েছে। সে ভজন কুটিরে নিত্যানন্দ প্রভু প্রবেশ করলেন। নিত্যানন্দ প্রভুর ভজন কুটির হলো এই মন্দিরটা। ভজন কুটিরে প্রবেশ করে উনি দিবাকরকে বললেন, দিবাকর, আজকের থেকে তুমি গোবিন্দের ভোগ রান্না করো। দিবাকর সঙ্গে সঙ্গে বললেন, প্রভু আমার দীক্ষা নেই, শিক্ষা নেই, আমি জাতিতে খুবই নিচু, Subarna Banik কুলে জন্ম আমার, আমি ভোগ রান্না করতে পারবো না। নিত্যানন্দ প্রভু আবার বললেন যে তোমার দীক্ষা শিক্ষা জাত কুল মান আমার কিচ্ছু দেখার দরকার নেই, আমি আবার নির্দেশ দিলাম তুমি রান্না করো। আর কোনো কথা না বলে উনি রান্না করতে শুরু করলেন। এই রান্নাটা দীর্ঘ 3 মাস 3.5 মাস উনি করেছেন। করার পর নিত্যানন্দ প্রভু একদিন বললেন যে দিবাকর, এখানে যত ভক্ত আছে সবাইকে তুমি নিজেই গিয়ে নিমন্ত্রণ করে এসো, নিজে হাতে রান্না করে নিজে হাতে সবাইকে প্রসাদ বিতরণ করো। আমি আমার কীর্তনের দলকে নিয়ে চললাম আদি Saptagram সাতখানা গ্রামকে নগর সংকীর্তন করতে। এই বলে দিয়ে উনি চলে গেলেন। দিবাকর প্রভুর কথা মতন সবাইকে নিমন্ত্রণ করেছে, রান্না করছেন। দুপুরবেলা যখন হয়ে গেল, ভক্তগণ এসে পড়েছে এখানে, তখন এসে দেখছে দিবাকর নিজে রান্না করছে। সে রান্না করা দেখে সবার মাথা গরম হয়ে গেল, ঝগড়া সৃষ্টি হয়ে গেল যে তুমি জাতিতে নিচু, তুমি আমাদেরকে রান্না করে খাওয়াবে, আমাদেরকে অপমান করবে। তো এই কথা একটা ঝগড়া সৃষ্টি হচ্ছে। ঠিক সেই সময় নিত্যানন্দ প্রভু নগর সংকীর্তন করে এসে উদাহরণ মানে দিবাকরের বাগানে যে একটা পুকুর আছে, সেই পুকুরে উনি স্নান করছিলেন। স্নান করতে করতে শুনতে পেলেন যে দিবাকরের বাড়িতে ঝামেলা হচ্ছে। খুব তাড়াতাড়ি করে উনি উঠে আসছিলেন। যখন উঠে আসছে তখন একটা পায়ে নুপুর খুলে পড়ে যায়, সেই জন্য ওই পুকুরের নাম হয়েছে নুপুর। এখানে এসে যখন জিজ্ঞেস করলেন যে দিবাকর কি হয়েছে, না প্রভু আমি যে রান্না করেছি আমার হাতে রান্না করা প্রসাদ কেউ গ্রহণ করবে না। নিত্যানন্দবাবু করজোড়ে প্রত্যেককে নিবেদন করেছিল, এখন তোমরা যেটা নেবে সেটা হলো গোবিন্দের প্রসাদ, তাও কেউ নেয়নি। তখন নিত্যানন্দবাবু দিবাকরকে বললেন যে দিবাকর, তুমি যে রান্না করেছো সে খুন্তিটা কোথায়? উনি একটা কাঠের লাঠি দেখলেন, অড়হর ডালের লাঠি। বললেন প্রভু আমি এটা দিয়ে রান্না করেছি। না ঠিক আছে, ওই লাঠিটা তুমি এই জায়গাটা পুঁতে দাও মাটি। নিত্যানন্দবাবু নির্দেশ দিলেন, দিবাকর নিজে হাতে সেটা মাটি খুঁড়ে পুঁতে দিলেন। ভগবানের অলৌকিক সৃষ্টি, সঙ্গে সঙ্গে একটা গাছের সৃষ্টি হল। নিত্যানন্দ সে গাছটার নামকরণ করলেন মাধবীলতা। ওই যে পিছনে মাসায় যে গাছ রয়েছে ওই হলো সে তখনকার দিনের মাধবীলতা।
মাধবীলতা এখন সৃষ্টি হয়ে গেল, আর কোনো ভক্তকে বলতে হয় না তোমরা প্রসাদ নাও, যে যার প্রসাদ নিবেদন করে চলে গেল। পরের দিন নিত্যানন্দ প্রভু দিবাকরকে দীক্ষা দিলেন, শিক্ষা দিলেন এবং একটা কথা বললেন যে কালকে তোমার হাতে রান্না খেয়ে যে যেখানে ছিল সবাই উদ্ধার হয়ে গেছে, সেই জন্য আজকের থেকে তোমাকে নতুন করে নামকরণ করলাম উদ্ধারণ। সেই থেকে উনি হলেন উদ্ধারণ।
সেকালে দুর্ভিক্ষ ছিল বাংলার নিত্যসঙ্গী। সেরকমই এক দুর্ভিক্ষের সময় Uddharan Dutta তার 30 বিঘা স্থান জুড়ে একটি অন্ন সত্র খোলেন, যা দুর্ভিক্ষ পীড়িত মানুষদের আহারের একমাত্র ভরসাস্থল ছিল। পরবর্তীতে এই সমস্ত কৃতজ্ঞ মানুষরা দলে দলে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হতে থাকেন। এই অন্নসত্র থেকেই জায়গাটির নাম হয় 30 বিঘা, যা পরবর্তীকালে আদি Saptagram নামে পরিচিত হয়। Uddharan দত্তের প্রভাবে সপ্তগ্রামের সমস্ত সুবর্ণ বণিকরা দলে দলে বৈষ্ণব ধর্মে দীক্ষা গ্রহণ করেন। শ্রী শ্রী Nityananda Mahaprabhu ও উদ্ধারণ দত্তের সংস্পর্শে এসে হিন্দু সমাজে ব্রাত্য সুবর্ণ বণিকরা প্রেম ভক্তির নতুন দিশা খুঁজে পায়। ঠাকুর শ্রী বৃন্দাবন দাস শ্রী চৈতন্য ভাগবতে শ্রীমৎ Uddharan Dutta সম্বন্ধে লিখেছিলেন যে তার সময় সুবর্ণ বণিক সমাজে প্রেম ভক্তি প্রবর্তিত হয়। Uddharan Dutta ভাগ্যবন্তের মন্দিরে বহিলেন মহাপ্রভু ত্রিবেণীর তীরে, কায়মন বাক্যে নিত্যানন্দের চরণ ভজিলেন অকৈতরে দত্ত উদ্ধারণ। যতেক বণিক কুল উদ্ধারণ হইতে পবিত্র হইল দ্বিধা নাহিক ইহাতে। বণিক তরিতে নিত্যানন্দ অবতার, বণিকের দিল প্রেম ভক্তি অধিকার। কথিত আছে শ্রী Chaitanya Mahaprabhu র নির্দেশে নিত্যানন্দ যখন বিবাহ করার জন্য সম্মতি দেন, তখন তার জন্য পাত্রী খোঁজার ভার এসে পড়ে এই উদ্ধারণ ঠাকুরের ওপরে। এমনকি নিত্যানন্দ মহাপ্রভুর বিবাহে তিনি 10,000 টাকা ব্যয় করেন বলেও জানা যায়। এই ঠাকুর বাড়িতেই আপনারা দেখতে পাবেন দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর, মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর এবং নিম্নে শ্রীমৎ Uddharan Dutta ঠাকুরের ধাতব মূর্তি। আবার কাটোয়ার 3 মাইল উত্তরে নবহট্টের নৈরাজ্য নামক বণিক রাজার তিনি দেওয়ানও ছিলেন। ইহার নামানুসারে গ্রামের নাম হয় উদ্ধারণপুর। এখানে প্রতিষ্ঠিত শ্রী শ্রী নিতাই গৌরের মূর্তি প্রত্যহ পূজিত হয়। অনতি দূরে গঙ্গার ধারে রয়েছে বিখ্যাত উদ্ধারণপুরের ঘাট। প্রভু নিত্যানন্দের আদেশে Uddharan Dutta এখানে মহাশ্মশানের পাশে নিজের সাধনার জন্য একটি আশ্রমও তৈরি করেন।
1541 খ্রিস্টাব্দে বৃন্দাবনে Uddharan দত্তের মৃত্যু হয়। বৃন্দাবনে তার মূল সমাধি মন্দির থেকে কিছু ফুল নিয়ে এসে পরে Saptagram এর বর্তমান শ্রীপাঠে তার প্রিয় মাধবীলতা গাছটির পাশেই একটি পুষ্প সমাধি মন্দির নির্মাণ করা হয়। বিপুল ঐশ্বর্য পুত্র পরিত্যাগ করে ইনি শ্রীমৎ প্রভু নিত্যানন্দের সেবক হয়েছিলেন এবং তার সঙ্গে থাকতেন। শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থে লিখিত Uddharan Dutta মহাবৈষ্ণব উদার, নিত্যানন্দ সেবায় যাহার অধিকার। শ্রী Chaitanya Mahaprabhu সুবর্ণ বণিকদের প্রেম ভক্তি দেখে শ্রীমৎ নিত্যানন্দকে বলেছিলেন, যে ভক্তি দিয়াছ তুমি Banik সভারে, তাহা বাঞ্ছে সুর সিদ্ধ মুনি যোগেশ্বরে।